আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও নিয়ে আসলাম। দেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো আপনারা কিভাবে কোনো প্রকার অ্যাড ছাড়া imo ব্যবহার করবেন। তো বর্তমানে ইমোর যে অবস্থা, আমরা ইমোতে কারোর সাথে কথা বললে অ্যাড চলে, কারো স্টোরি দেখলে অ্যাড চলে, মোট কথা অ্যাড আর অ্যাড। আর এই অ্যাডের বিরক্তিতার কারণে আমরা অনেকেই কিন্তু অলরেডি imo ব্যবহার করা ছেড়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখাবো যে সিস্টেমটা ফলো করে আপনারা imo ব্যবহার করলে আপনাদের ইমোতে আর কোনো প্রকার অ্যাড শো করবে না। আর এটা শুধু একদিন দুই দিনের জন্য নয়, এটা লাইফ টাইমের জন্য, মানে আপনাদের ইমোতে পরবর্তীতে আর কোনো প্রকার অ্যাড শো করবে না। যাই হোক, চলুন ভিডিওটা বেশি লম্বা না করে আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কি করতে হবে। Welcome back. এখন আমি আমার এই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনারা কিভাবে লাইফ টাইমের জন্য অ্যাড মুক্ত imo ইউজ করবেন। তো এক্সাম্পল দেখানোর জন্য আমি আপনাদেরকে প্রথমে আমার ইমোতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ইমোটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো বর্তমানে আমার ইমোতে কোনো প্রকার অ্যাড শো করতেছে কিনা। তো প্রথমে আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্টে কল দিয়ে দেখাচ্ছি, এর জন্য আমি এখান থেকে কল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কলটা কিন্তু চলে গেছে ওনার ওখানে। দেন উনি কিন্তু কলটা রিসিভও করছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ড হয়ে গেছে কলটা রিসিভ করা। দেন আমি আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য কলটা এখান থেকে কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কলটা কেটে দেওয়ার সাথে সাথে আমার এখানে কোনো প্রকার অ্যাড শো করতেছে না। দেন আপনাদেরকে আর একটা এক্সাম্পল দেখানোর জন্য একটা স্টোরিতে আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমার এখানে একটা স্টোরি ওপেন হয়ে গেছে। দেন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন ব্যাক বাটনে ক্লিক করার পরও কিন্তু এখানে কোনো প্রকার অ্যাড শো করতেছে না। দেন এক্সাম্পল দেখানোর জন্য আমি আপনাদেরকে আরও একটা স্টোরিতে ক্লিক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্টোরিটা ওপেন হয়ে গেছে। দেন এখান থেকে ব্যাক আসতেছি, মানে এখানে কোনো প্রকার এই ইমোতে কোনো প্রকার অ্যাড শো করবে না। তবে আমরা এতদিন যেই ইমোগুলো ইউজ করেছিলাম ওই ইমোগুলোতে কারোর সাথে কথা বলার শেষে অ্যাড চলে, কারো স্টোরি দেখে ওখান থেকে ব্যাক আসলো অ্যাড চলে, মানে অ্যাড আর অ্যাড। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেই ইমোটা শেয়ার করেছি এই ইমোটা আমরা লাইফ টাইমের জন্য অ্যাড মুক্তভাবে ইউজ করতে পারবো। তো এখন কথা হচ্ছে আপনারা এই ইমোটা কোথা থেকে ইনস্টল করবেন। তো আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে এই ইমোর লিঙ্কটা পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফার্স্ট কমেন্টে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। দেন ওই লিঙ্কে ক্লিক করার পর আপনারা ইমোটাকে ইনস্টল করার অপশন পেয়ে যাবেন। দেন ওখান থেকে আপনারা ইমোটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অন্যান্য ইমোর মতো আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনাদের ইমোতে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা অন্যান্য ইমোতে যে ফিচার্সগুলো থাকে এই ইমোতেও কিন্তু আপনারা সবগুলো ফিচার্স উপভোগ করতে পারবেন সেমভাবে, শুধু একটাই পার্থক্য থাকবে এই ইমোতে কোনো প্রকার অ্যাড শো করবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।